ঘূর্ণাবর্তের প্রভাবে গত কয়েকদিন ধরেই চলছে ঝড় বৃষ্টি। শুক্রবার দিন দক্ষিণবঙ্গ জুড়ে ব্যাপক ঝড় বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ভারী বৃষ্টির জেরে নিচু এলাকাগুলি প্লাবিত হয়েছে। এছাড়াও আগামী 3-4 দিন এখনও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বেশ কয়েকটি জেলাতে নতুন করে সতর্কবার্তা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজও বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে রবিবার অর্থাৎ 20 এপ্রিল সারাদিন আবহাওয়া কেমন কাটবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামীকাল থেকে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে রবিবারের আবহাওয়া কোথায় কেমন রয়েছে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। বেশিরভাগ এলাকা জুড়ে আকাশ মেঘলা দেখা যাচ্ছে। এদিকে দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, এছাড়াও বীরভূম, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর এই জেলাগুলির আকাশ সকাল থেকে মেঘলা রয়েছে। তবে বেলার দিকে আকাশ পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে বাংলাদেশের প্রায় সমগ্র এলাকা জুড়েই আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আকাশ মেঘলা রয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং দুপুরের পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে আজকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আসুন আমরা বৃষ্টি বজ্রমোডে দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। তো সকাল থেকে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে দুপুরের পরবর্তী সময়ে বিকেলের দিক থেকে কিছুটা ঝড় বৃষ্টি হতে পারে উড়িষ্যা লাগোয়া জেলাগুলি, যেমন ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলা, এদিকে হুগলি, হাওড়া, বর্ধমান, নদিয়া, কলকাতা, এদিকে দুই বর্ধমান, এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, বেলদা, বালিচক, তমলুক, উলুবেড়িয়া এই বেলটাতে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টি রয়েছে। তবে আজকে বৃষ্টির মাত্রা অনেকটাই কমে যাচ্ছে, বৃষ্টি আর সেরকম আজকে হচ্ছে না। মূলত উপকূলবর্তী জেলা এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে আজকে সামান্য বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, তবে বৃষ্টির মাত্রা সেরকম নেই, মূলত হালকা পরিমাণেই বৃষ্টি হতে পারে। আর এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টি হতে পারে, খুবই হালকা মাত্রার বৃষ্টি। এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তার সঙ্গে এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতে আজকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তো এই রয়েছে আজকের আবহাওয়ার একটা পরিস্থিতি। এই মুহূর্তে দেখা যাচ্ছে উত্তর ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার কারণে আগামী 2-3 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে মূলত বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী 2-3 দিন। তবে দক্ষিণবঙ্গে আজকে যা বৃষ্টি হচ্ছে, আগামীকাল গিয়ে সেই বৃষ্টির মাত্রা আরও কমে যাবে। আগামীকাল থেকে সার্বিকভাবে আবহাওয়ার উন্নতি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে। তবে পশ্চিমবঙ্গে আগামীকাল থেকে আবহাওয়া পরিষ্কার হলেও বাংলাদেশের কিছু কিছু এলাকায় আগামীকালও বৃষ্টি রয়েছে। আগামীকাল বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম বিভাগে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আগামীকাল বৃষ্টি রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আগামীকাল থেকে সার্বিকভাবে আবহাওয়ার উন্নতি হবে এবং আকাশ পরিষ্কার হওয়ার কারণে তাপমাত্রা কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে এবং মঙ্গলবার হতে হতে পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা বেড়ে 40 ডিগ্রির গণ্ডি ছুঁয়ে ফেলতে পারে। ফলে আগামী মঙ্গল বুধবার থেকে শুরু হতে পারে তাপপ্রবাহ, অর্থাৎ আবারও সে heatwave ফিরছে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে। আগামী মঙ্গলবার থেকে বিভিন্ন জেলার তাপমাত্রা 40 থেকে 42 ডিগ্রির ঘরে পৌঁছে যেতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আগামী মঙ্গলবার বুধবার দিন থেকেই কী হবে না, পশ্চিম ভারত থেকে সেই শুকনো হাওয়া আবারও ঢুকে পড়বে বাংলার বায়ুমণ্ডলে। ফলে শুকনো হাওয়া অর্থাৎ লু হাওয়ার প্রভাব এবং বঙ্গোপসাগর থেকে আগত আর্দ্রতা, এই দুইয়ের প্রভাবে কার্যত নাকাল হতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের মালদাতেও তাপমাত্রা বেড়ে 40 ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে আগামী মঙ্গল বুধবারের মধ্যে, এমনই সম্ভাবনা থাকছে। আসুন আমরা একটু তাপমাত্রা আপডেটটা এবার দেখে নেব যে কোথায় কেমন তাপমাত্রার পরিবর্তন রয়েছে। আগামী মঙ্গলবার থেকে মূলত তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। দেখুন, আগামী মঙ্গলবারের মধ্যেই কিন্তু তাপমাত্রা দেখা যাচ্ছে 42 ডিগ্রির গণ্ডি পার করতে পারে পশ্চিমা অঞ্চলের জেলাগুলি, যেমন বীরভূম জেলা, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ। এই জেলাগুলির তাপমাত্রা দেখুন, আগামী মঙ্গলবারের তাপমাত্রা মালদায় 40 ডিগ্রির ঘরে পৌঁছে যাবে তাপমাত্রা। পাশাপাশি এদিকে ধুলিয়ান অর্থাৎ মুর্শিদাবাদ জেলাতে তাপমাত্রা 42 ডিগ্রি ছুঁয়ে ফেলবে, নলহাটিতে 42 অর্থাৎ বীরভূম জেলার নলহাটি, তার সঙ্গে সিউড়িতে দেখুন, সিউড়িতে তাপমাত্রা 43 ডিগ্রির ঘরে উঠে পড়বে আগামী মঙ্গলবার। দুর্গাপুরে 41, বাঁকুড়া পুরুলিয়াতে তাপমাত্রা 41 42, বাঁকুড়াতে 42 ডিগ্রির ঘরে তাপমাত্রা পৌঁছে যাবে আগামী মঙ্গলবার। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে ঝাড়গ্রামের তাপমাত্রা 43 ডিগ্রির ঘরে থাকবে। তো বুঝতে পারছেন, মঙ্গলবার থেকেই কার্যত তাপপ্রবাহ শুরু হয়ে যাচ্ছে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে। তবে কলকাতা সহ হাওড়া, হুগলি, নদিয়া এই জেলাগুলিতে তাপমাত্রা থাকবে 36 থেকে 37 ডিগ্রির আশপাশে। তো প্রিয় দর্শক, আগামী মঙ্গলবার থেকে আবহাওয়াতে একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। টানা বেশ কয়েকদিন ধরেই চলবে এই তাপপ্রবাহ। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী বিভাগে তাপমাত্রা বেড়ে হবে 40 ডিগ্রি এবং খুলনা বিভাগে তাপমাত্রা 36-37 ডিগ্রির মধ্যেই থাকবে। ঢাকাতেও তাপমাত্রা 35-36 ঘরে ওঠানামা করবে। তো সবথেকে বেশি তাপমাত্রা যেটা দেখা যাবে আগামী মঙ্গলবার থেকে, সেই জেলাগুলি হচ্ছে পশ্চিম অঞ্চলের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তরবঙ্গের মালদা এবং এইদিকে দক্ষিণের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর। এই কয়েকটি জেলাতে তাপমাত্রা 40 থেকে 45 ডিগ্রির আশপাশে থাকবে। আগামী প্রায় 4-5 দিন টানা একটা হিটওয়েভের পর্ব কিন্তু চলবে এবং তার মাঝে নতুন করে ঝড় বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকছে না। একটানা একটা heatwave এবং উপকূলবর্তী জেলাগুলিতে আর্দ্রতার বাড়বাড়ন্তে কার্যত অস্থির হতে হবে এবং ঘর্মাক্ত পরিস্থিতি বজায় থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে তাপমাত্রা সেভাবে না বাড়লেও বঙ্গোপসাগর থেকে আগত আর্দ্রতার কারণে কার্যত চরম অস্বস্তি বোধ হবে এবং পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে শুকনো গরম হাওয়ার কারণে দুপুরের সময় ঘর থেকে বেরোনো প্রায় এক প্রকার অসম্ভব হয়ে পড়তে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একটা তীব্র হিটওয়েভের মুখোমুখি হতে চলেছে দক্ষিণবঙ্গের বাসিন্দা সহ পশ্চিম অঞ্চলের জেলাগুলির বাসিন্দা। তো প্রিয় দর্শক, বৃষ্টি কিন্তু যা রয়েছে আজকে এবং আগামীকাল সামান্য কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, তবে আগামীকাল থেকে বৃষ্টির মাত্রা আরও কমে যাবে এবং বলা বাহুল্য আগামীকাল থেকে আবহাওয়া কিন্তু মোটের উপর পরিষ্কার হয়ে যাচ্ছে এবং আগামীকাল থেকেই কার্যত চড়চড়িয়ে তাপমাত্রা ক্রমাগত বাড়তে থাকবে। সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে বড়সড় কোনো পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।